আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকের টপিক কী। আজকে আমি আবারও তোমাদের জন্য একটা অঙ্কের মজার ট্রিক্স নিয়ে হাজির হলাম, যে ট্রিক্সটার নাম হলো দশমিক সংখ্যার যোগফল বা বিয়োগফল। ঠিক আছে, তো প্রথমে দেখো, এইরকম যদি যোগ করতে দেওয়া থাকে, যদি 376-এর সাথে 23.4 যোগ করবো, তখন এই যে 23.4 আছে এটাকে আমরা পূর্ণ সংখ্যা ধরবো। কত ধরবো? 24। ঠিক আছে, এরপরে এই 24টা আমরা এর সাথে যোগ করব, তাহলে কত হলো? 376 আর 24-এ কত হয়? 400। ঠিক আছে, কিন্তু এটা আমরা কত বেশি ধরেছি? 0.6 বেশি ধরা আছে। ঠিক আছে, তাহলে সেই 0.6টাকে আমরা মাইনাস করে দেবো। তাহলে আমাদের যদি 0.6 মাইনাস করি, তাহলে 400 থেকে 0.6 মাইনাস করলে কত হবে? 399.4। ঠিক আছে, এটাই অ্যান্সার। পরেরটা দেখো, 287-এর সাথে 13.9কে যোগ করতে বলেছে। এটা আমরা মুখে মুখে করবো, খুব সহজেই করব। ঠিক আছে, এটার জন্য কোনো পেন পেপার দরকার নেই। তাহলে 13.9টাকে আমরা কোটা রাউন্ড ফিগার কী ধরবো? 14। ঠিক আছে, এবার 14টা আমরা এটার সাথে যোগ করবো, তাহলে কত হবে? 301। কিন্তু এখানে কত ছিল? 13.9, আমরা কত বেশি যোগ করেছি? 0.1। সেই 0.1টাকে এখানে বাদ দাও, তাহলে আমাদের অ্যান্সার কত হবে? ফাইনাল অ্যান্সার না 300.9। ঠিক আছে, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে পরেরটা দেখো, দেখো 324-এর সাথে 11.7 যোগ, তাহলে আমরা কি করব? এই 11 পয়েন্ট যে 7টা আছে এটাকে আমরা কত ধরবো? 12। তাহলে এই 12টা এবারে যোগ করবো, তাহলে কত হচ্ছে? 336। ঠিক আছে, কিন্তু কত বেশি ধরা আছে? 0.7 থেকে আমি 12 ধরেছি, মানে 0.3 বেশি ধরা আছে। 0.3 এখান থেকে মাইনাস করো, তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে? 335.7। এটা ফাইনাল অ্যান্সার। তারপরটা দেখো, 344.2 এর সাথে 33.9 যোগ, তাহলে এটাকে আমরা কী ধরবো? 33.9টাকে 34 ধরবো, দিয়ে এটা যোগ করবো, তাহলে কত হবে? 340 আর 30-এ 70, তাহলে 378.2। ঠিক আছে, কিন্তু এটাতে কত বেশি ধরা আছে? 33.9 ছিল, 34 হচ্ছে, মানে 0.1 বেশি ধরা আছে। তাহলে 0.1কে বাদ দাও, তাহলে কত হবে? 378.1। এটাই অ্যান্সার। ঠিক আছে, তারপরটা দেখো, দেখো 628.7-এর সাথে 23.8 যোগ করবো, তাহলে 23.8কে আমরা কত ধরবো? 24। ঠিক আছে, তাহলে 24টা এর সাথে যোগ করবো, কত হবে? না 20 20 40 আর 8 আর 4 12, 652.7 অ্যান্সার। ঠিক আছে, কিন্তু এটা আমাদের কত বেশি ধরা আছে? 8 ছিল, 0.8 ছিল, আমরা পূর্ণ ধরেছি, মানে 0.2 বেশি ধরা আছে, তাহলে 0.2 এখান থেকে বাদ দাও, তাহলে কত হবে? 652.2 বাদ দিচ্ছি, মানে কত হবে? 5। এটাই অ্যান্সার। পরেরটা দেখো কত আছে? 213.5 থেকে 12.5 যোগ, তাহলে 12.5 থেকে আমরা কত ধরবো? 13। ঠিক আছে, তাহলে 13 যদি যোগ করি তাহলে কত হয়? 226.5। কিন্তু আমাদের কত বেশি ধরা আছে? না 0.5 বেশি ধরেছি। ঠিক আছে, 0.5টা মাইনাস করে দাও, তাহলে 226 হচ্ছে অ্যান্সার।
ঠিক আছে, তারপরটা দেখো, দেখো এবার আসছি বিয়োগে। বিয়োগের ক্ষেত্রে একই নিয়ম, 526-এর থেকে 12.9 বিয়োগ, তো এই 12.9টাকে আমরা কত ধরবো? 13। ঠিক আছে, এবারে বিয়োগ করো, তাহলে এটা যদি আমি বিয়োগ করি কত হবে? না 513। ঠিক আছে, কিন্তু আমাদের কত বেশি ধরা আছে? 0.1, সেই 0.1টা এর সাথে যোগ করে দাও, তাহলে ফাইনাল অ্যান্সার কত হবে? না 513.1, এটাই অ্যান্সার। তারপরটা দেখো 364-র সাথে 23.8, তাহলে 23.8কে আমরা কত ধরবো? মুখে মুখে 24, তাহলে এবার 24 বিয়োগ করো, কত হবে? 340, কিন্তু আমাদের কত বেশি ধরা আছে? 0.2, সেই 0.2টাকে এদিকে দিয়ে দাও, তাহলে কত হবে অ্যান্সার? 340.2। আশা করি বুঝতে পেরেছো। তারপরটা দেখো 123-এর থেকে 11.5, এই 11.5কে আমরা কত ধরবো? 12 ধরবো। ঠিক আছে, তাহলে 12 বিয়োগ করো, তাহলে কত হচ্ছে? 12 বিয়োগ করলে 111, কিন্তু কত বেশি ধরা আছে? এখানে আমরা কত বেশি ধরেছি? 0.5, সেই 0.5টা এখানে অ্যাড করে দাও, তাহলে কত হবে? 111.5। ঠিক আছে, তারপরটা দেখো এই 23.7, 67.5 থেকে 23.7, তাহলে 23.7টাকে আমরা কত ধরবো? 24। ঠিক আছে, এবার 24-এর থেকে বিয়োগ করো, তাহলে 24 যদি বিয়োগ করি কত হবে? 43.5, কিন্তু কত বেশি বিয়োগ হয়ে গেছে? 0.3, তো 0.3টাকে দিয়ে দাও, তাহলে কী হবে? ফাইনাল অ্যান্সার 43.8 হয়ে যাবে, 0.3 দিয়ে দিলে, এটা ফাইনাল অ্যান্সার। তারপরটা দেখো 26.2 থেকে 12.9 বিয়োগ, তাহলে আমরা কী করবো? এই 12.9টা কত হলো? 13, এবার 13কে বিয়োগ করো, তাহলে কত হচ্ছে? 13.2, কিন্তু কত বেশি বিয়োগ করে ফেলেছি? 0.1, সেই 0.1টা এদিকে দিয়ে দাও, তাহলে অ্যান্সারটা কত হবে? 13.3, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। ঠিক আছে, দেখো এটা একটু বলে রাখি, যদি এরকম পাওয়ারের ক্ষেত্রে থাকে যে 5 to the power 8 R 4 to the power 10, এইটা যদি থাকে, তাহলে এই পাওয়ারটা যদি একই রকম গুণিতক দ্বারা ভাগ করা যায়, মানে একই সংখ্যা দ্বারা বিভাজিত হয়, তাহলে সেটা কি করব আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে কত করব পাওয়ারটাকে? না 2 দিয়ে কাটছি, 2 4 8, 2 5 10। ঠিক আছে, তাহলে 5 টু the পাওয়ার 4-এর মান লিখব কত হবে? না 5 টু the পাওয়ার 4 মানে 5টাকে 4 বার লিখব, তাহলে কত লিখব? 5 5 25, 25 5 125, 125 5 625। ঠিক আছে, আর এই 4 টু the পাওয়ার 5 এটাকে আমরা কবার লিখবো? 4টাকে 5 বার, 1 2 3 4, আরেকবার লিখবো 5, আরেকবার নিচে লিখছি 5। ঠিক আছে, তাহলে এটা কত হবে? 4 4 16, 16 4 64, 64 ইন্টু 16 কত হচ্ছে? 256। ঠিক আছে, তাহলে পাওয়ারটাকে আমরা এভাবে ক্যান্সেল করতে পারি ছোটো করার জন্য। তারপরে দেখো তারপরটা দেখো, দেখো পাওয়ারটা এখানে 100 আর এখানে দেখো পাওয়ারটা এখানে 100, এখানে 75, তাহলে এটাকে আমরা কী করতে পারি? ছোটো করার জন্য একই সংখ্যা দিয়ে ক্যান্সেল করতে পারি। তাহলে 25 দিয়ে করছি, 25 4 100, 25 3 75, মানে 15-র পাওয়ার 4, মানে 15টাকে কবার লিখবো? চারবার, ঠিক আছে। তাহলে আমরা 15-র পাওয়ার কী করবো? চারবার, মানে আমরা কি জানি দুবার, 15 15 15 225, 225 আমরা একবার ভাঙলাম, তার যদি স্কোয়ার করি তাহলে আমরা কি জানি 5-এর স্কোয়ার করলে কত হয়? 25, আর 22 ইন্টু 23 করলে কত হয়? 506, তাহলে 506 25। আর এটাকে কি করব না এটাকে 16কে তিনবার গুণ করব, তাহলে এটা কত হয়ে যাবে না 4096, ঠিক আছে। তো এটাও জাস্ট আমি একটু বলে রাখলাম। আশা করি ট্রিক্সটা ভালো লেগেছে। যদি ট্রিক্সটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ারটা করে দিও। Thank you.